ক্লাক্সোভা পালিনা, হাই।
Катя.
আচ্ছা গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন নেমে গেলাম অলরেডি মস্কো এয়ারপোর্টে। তো নেমেই দেখলাম যে আসলে ঠান্ডার অবস্থা কি, এই প্লেনের ভিতর থেকে আমার পা একবারে ঠান্ডা হয়ে আসতেছিল। বাইরে কি রকম জানি না, এখন আমি এয়ারপোর্টের ভিতরে আছি, বোঝা যাচ্ছে না। বাইরে গেলে বোঝা যাবে যে আসলে কি পরিমাণ ঠান্ডা। আর এই ভাই যে আমাদের বড় ভাই যে ভালো জানে, হ্যাঁ
বিমানে তো তো বইলে বিমানে তো বইলে দিল যে মাইনাস ওয়ান মনে আছে, বইলে দিছে।
মাইনাস ওয়ান মনে হয় আছে, হ্যাঁ বলে দিছে। হ্যাঁ, জানি না, আমি তো আসলে মাইনাসের জ্যাকেট গায়ে দিই নাই, মাইনাসের জ্যাকেট আমি বুকিং এ দিয়ে দিছি। কি অবস্থা জানি না আসলে, আমি টিকে থাকতে পারবো কিনা
আপনার কি
আল্লাহ জানে। আমরা এখন ইমিগ্রেশন শেষ করব, ইমিগ্রেশন শেষ করে তারপরে বেরোবো। লাইনে দাঁড়াচ্ছে সবাই, আমরাও লাইনে দাঁড়াবো ওখানে যাই। প্লেন থেকে নামলাম। গো
আইতেছে
<laughs> গো আসছেন? আহ কি কষ্ট হয়ে গেছে রে। গাইস, আমরা এখন ইমিগ্রেশন ক্রস করতে পারি না, আমাদের পাসপোর্ট রেখে এখানে সবাইকে বসায় রাখছে, সবাই এখানে বসে আছে,
সে কি মানে করেন না,
এখানে সবাই বসে আছে, আমিও বসে আছি, আমাদের অনেক বাঙালি ভাই ওদিকে বসে আছে।
ইমিগ্রেশন ভাবতেছে আমরা ফেক ডকুমেন্টস নিয়ে আসছি।
তো আসলে কি কি করবে জানি না, আমরা ওয়েট করতেছি, দেখা যাক, আমাদেরকে হয়তো ডাকতে পারে, ডেকে হয়তো কোম্পানির সাথে কন্ট্যাক্ট করতে পারে, না হলে যে কোনো কিছু হতে পারে আর কি। আচ্ছা ভাই, আপনার অভিজ্ঞতায় কি বলতেছেন? আপনি তো একবার আসছিলেন।
এরকম ম্যাটার আছে, ডাজন্ট ম্যাটার। এখনই দিয়ে দিবে। এই যে ডাকবে, ওই যে ডাকতেছে দেখছেন পাসপোর্ট নিয়ে
হ্যাঁ হ্যাঁ,
আমি ডাকবো, ওই যে ডাকতেছে দেখছেন।
ওকে, দেখি।
ওই
আমাদেরকে ইমিগ্রেশনে আটকায় রেখে প্রায় আমাদের আড়াই ঘন্টা খেয়ে ফেলাইছে। এখন ইমিগ্রেশন ক্রস করলাম, যাচ্ছি। বাইরের অবস্থা কি জানি না, দেখি হয়তো বা ঠান্ডা হয়তো বেশি মনে হয় সম্ভবত, গেলেই বোঝা যাবে। আমাদের ব্যাগের কি অবস্থা জানি না, ব্যাগ কই আছে কেমনে কি। এই হচ্ছে আমাদের ব্যাগের অবস্থা, ব্যাগগুলো শুধু ঘুরছে ঘুরছে।
জানি না ব্যাগ কই আছে। গাইস আসসালামু আলাইকুম। এখন আমি রাশিয়ার একটা সিটিতে, সেখান থেকে আসলে চলে আসছি অন্য একটা জায়গায় আমাদের
Сахар.
সহকারে।
Туда сахар. Сладкое. Да?
জামাইবাবু কফি খাচ্ছে,
Возьму вот, а вот загрузить.
কেমন লাগছে ভাই কফি?
হুম,
কফি কিন্তু সেই বড় দিছি, হ্যাঁ বেশি বড় হয়েছে কফিটা।
Очень хороший готовить.
ক্যাপুচিনো।
ক্যাপুচিনা, ক্যাপুচিনা কি ভাই?
Так что если что-то есть, можно взять.
কফি। এ হচ্ছে আমাদের ম্যাডাম,
А так, если другой переводчик, там
আমাদের মালিক যাকে বলে।
именно
আর এ হচ্ছে আমি, আর হচ্ছে আমাদের কফি, আর এ হচ্ছে জামাইবাবু।
голосовой набор.
আমরা এখনো আমাদের গন্তব্যে পৌঁছাইতে পারি নাই, যাব এক মরুভূমির ভিতর আছি, ওখানে একটু হালকা পাতলা খাইতেছি।
এই কিসের মরুভূমি? এই শহরে কোনো মরুভূমি আছে নাকি?
ও ওটা তো মরুভূমি না, sorry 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 to say.
Снег, снег пошел.
বাইরে স্ন্যাক, ইয়া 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 বাইরে বেরোলাম তো মনে হইতেছে যে বৃষ্টির মতো পড়তেছে, জাস্ট স্ন্যাক যাকে বলে। যাই হোক আসলাম, এই এই জিনিসটা আবহাওয়াটা আমার কাছে মোটামুটি পুরো মাইনাস চলতেছে এই আর কি, একবার বৃষ্টির মতো স্ন্যাক পড়তেছে। আর এই হচ্ছে আমাদের ম্যাম যে ক্লাক্সোভা পালিনা, হাই।
Катя.
আচ্ছা, তো ম্যাডামকে পেয়ে আসলে আমরা খুবই খুশি, খুবই ভালো লাগতেছে। রাশিয়ায় এসে পৌঁছালাম। আল্লাহ হাফেজ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা এইমাত্র এসে পৌঁছাইলাম আমাদের সেই জায়গা, ম্যাডাম আমাদের জন্য যে জায়গাটা ঠিক করে রাখছে, এইটা হচ্ছে আমাদের সেই রান্নাঘর। সবকিছু সাজিয়ে গুজিয়ে রাখছে আমাদের ম্যাডাম। এই আমাদের ম্যাডাম সবকিছু আমাদের জন্য এগুলো অ্যারেঞ্জমেন্ট করে রাখছে। এদিকে কফি খাওয়ার জন্য সব অ্যারেঞ্জমেন্ট। আর আমাদের
Это, это все можно кушать. И в холодильнике там я же показывала. Кофе только сгущенку не надо. Сейчас. Ну, если что, можно из этого холодильника, не знаю.
এটা হচ্ছে ফ্রিজ, আমাদের জন্য দুইটা ফ্রিজ
Молоко сгущенное можно добавить. Вот отсюда возьмете. Он сейчас остановится.
সবকিছু দেখাচ্ছে।
দেখি আমাকে একটু যেতে দেন, আমি একটু ভিডিওটা শেষ করে নিয়ে আসবো। ওকে, এটা হচ্ছে আমাদের যে দুজন জামাই বউ এখানে থাকবে, তাদের বাসর ঘর এটা।
Вот, если что, еще, еще кружку ставишь, еще одну так, и нажимаешь просто на кнопку.
সিস্টেম খুবই ভালো লাগছে আমার কাছে। আমাদের এই ম্যাডাম হচ্ছে আমাদের সব কিছু আয়োজন করে রাখছে, আমাদের জন্য ব্যবস্থা করে রাখছে, একবারে রাজকীয় সুব্যবস্থা। আর এই যে আমাদের লাগেজগুলো এখানে। দ্বিতীয়ত হচ্ছে আমরা যে তিনজন আসবো, এই তিনজনের জন্য এই এক bed, two bed, three bed, এই থ্রি বেড এবং বড় একটা মনিটর এখানে ফিট করে রাখছে আমাদের জন্য।
মাই
মানে আমি আসলে অবাক হয়ে যাচ্ছি, আমি খুবই খুবই এক্সাইটেড হয়ে গেছি, মানে আমি কি করবো বুঝতেছি না।
আলমারি আর দেখছেন অবস্থা,
আমাদের জন্য এই অবস্থা করে রাখছে,
আর কি দিব আপনার সুগার কই কই থাকবে?
আর কি আর কি কই থাকবে এর থেকে সুখ আর কি। যাক, আমার খুব ভালো লাগছে, এত আয়োজন এত ব্যবস্থা আমি আসলে ভাবতেও পারতেছি না। আমার কাছে কি বলবো, আমার ভাষায় প্রকাশ করতে পারতেছি না ভাই।
আরে ভাই তো না অনেক বেশি
ওই শুয়ে পড়ছে একজন। আচ্ছা, আরেকটা জিনিস যদি দেখাই, এত বড় মনিটর দিয়ে রাখছে দেখছেন, টিভি মনিটর। আচ্ছা, আরেকটা জিনিস যদি দেখাই যে আমাদের টয়লেট, যে যে টয়লেট আমরা ইউজ করব, হ্যাঁ এই টয়লেট ইউজ করব, এই এখানে এই যে ওয়াশ ওয়াশের জন্য এই যে হ্যাঁ ওয়াশিং মেশিন, হ্যাঁ এই যে এখানে গ্লাস, হ্যাঁ এখানে বসে বসে ইয়া করা, হ্যাঁ মানে যা যা করা, এই যে এই যে গোসল করার অবস্থা, এখানে গরম পানির সিস্টেম আছে, হ্যাঁ মানে মাথা নষ্ট করা একবারে, মানে আর কি লাগবে।
কি অবস্থা রাজকীয়, দেখছেন গোসল করা ওয়াশিং মেশিন, গোসল করার অবস্থাটা দেখেন, মাথা নষ্ট, কি লাগবে
আমি মানে আসলে কি বলবো, আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না ভাই। আহ যাক মাশাল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে, এই আর কি।
আপনার ভিডিও করে লাগে।
আর এই হচ্ছে রান্নাঘর, রাজকীয় রান্নাঘর, সাজানো গোছানো। হ্যাঁ এই কফি বানাই ম্যাডামে দেখাইছে। এই হচ্ছে ফ্রিজ, আমরা এই ফ্রিজগুলো সব কিছু গোছাই গাছাই রাখছে। এই যে খাবার রাখছে এখানে, হ্যাঁ এখানে আবার ডিপ একটা, হ্যাঁ এইটাও এইটাও হচ্ছে আমাদের আরেকটা ফ্রিজ।
দেখেন আমাদের আরেক ভাই ভিডিও করছে, এই যে দেখেন আমাদের কিচেন রুম, রান্নাঘর, এটা হচ্ছে মাইক্রোওভেন গরম করার জন্য, এটা হচ্ছে ফ্রিজ আমাদের, এটা হচ্ছে দেখছেন যে আমাদের
হ্যাঁ এইটা কি ভাই, এটা কি? ও এটা হট, মানে গরম করতে হবে, হ্যাঁ গরম করতে হবে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আমি আসলে খুবই মানে আশ্চর্য হইতেছি। আল্লাহ তুমি ভালো রেখো, সুস্থ রেখো, এটি হচ্ছে সব থেকে বড় পাওয়া। এই যে
কোনো কিছু কমতি নাই।
যাই হোক।